আচ্ছা, এটা একটু আমি শুরুতে বলেছিলাম, আপনারা ছিলেন কিনা, আমার যখন যাচাই বাছাই শুরু হয়েছিল এখানে লেখা আছে যে সারবত্তাহীন ত্রুটি একটা শব্দ আছে পরিপত্রে, অর্থাৎ সামান্য ত্রুটি আমরা কিন্তু চাইলে সংশোধন করতে পারবো এবং করা আমাদের কথা বলা হয়েছে, করতে হবে এটা আমাদের। অনেকে যেমন হয়তো বা স্বাক্ষর করেননি ভুল একটা জায়গাতে পেজে, তো উনি স্বাক্ষর করতে পারবেন রাজি হলে, অথবা কোনো একটা ফর্মের আংশিক পূরণ বাকি আছে উনি করতে পারবেন চাইলে। এবং হলফনামা উনি চাইলে একটা সম্পূরক হলফনামা দিতে পারবেন, এটা পরিপত্র সাথে উল্লেখ করা আছে, উনি চাইলে একটা সম্পূরক হলফনামা দাখিল করতে পারবেন। সেভাবে অনেকে দাখিল করেছে আমাদের এখানে আজকে। তো সেটা আসলে একেবারে পরিপত্র মোতাবেক হয়েছে, আইন মোতাবেক হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। যশোর জেলার আমরা আজকে যারা দাখিল করেছিলেন মনোনয়ন তাদের যাচাই বাছাই শুরু করেছি। আপনারা জানেন যে যশোরে ছয়টি সংসদীয় আসন আছে, তো আজকে আমরা এক এবং দুই এই দুইটি আসনের যারা মনোনয়ন দাখিল করেছিলেন সেগুলো আমরা যাচাই বাছাই করেছি। তো আমি যশোর একেরটা আগে বলছি। যশোর একে আমাদের মোট দাখিল করা হয়েছিল সাতটি মনোনয়ন, তো সেখান থেকে আমরা বৈধ পেয়েছি চারটি, আর তিনটি যে বৈধ পাইলাম না, যেটা বাতিল হয়েছে আমাদের দৃষ্টিতে, সেখানে একটি হচ্ছে দলীয় মনোনয়ন নাই, অর্থাৎ তিনি দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেছেন কিন্তু তা দলীয় যে মনোনয়ন এবং অঙ্গীকারনামা সেটা ওখানে ছিল না, এই জন্য বাতিল করা হয়েছে। আর দ্বিতীয়টি, বাকি দুইটা হচ্ছে একই কারণ। আপনারা জানেন স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট ভোটার একটা সমর্থনসূচক স্বাক্ষর লাগে, তো আমরা তদন্ত করিয়েছি, তদন্ত করে ওই স্বাক্ষরদের স্বাক্ষর সঠিক ছিল না মর্মে জানিয়েছে তদন্ত কর্মকর্তা, তার প্রেক্ষিতে স্বতন্ত্র দুজন বাতিল করা হয়েছে। এটা হচ্ছে যশোর একের চিত্র। আর আমরা যদি যশোর দুয়ে যাই, সেখানে যশোর দুয়ে আমাদের মোট মনোনয়ন দাখিল হয়েছিল এগারোটি, কিন্তু প্রার্থী ছিল দশজন, একজন দুইটি দাখিল করেছিলেন। তো সব মিলে দশজন প্রার্থীর মধ্যে আমরা বৈধ পেয়েছি পাঁচটি মনোনয়নপত্র, আর পাঁচটি আমাদের বাতিল করতে হয়েছে। তো বাতিলের মূল কারণ হচ্ছে দুইটি বাতিল হয়েছে ওই একই রকম, স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে ওয়ান পার্সেন্ট ভোটার তাদের তালিকা বা স্বাক্ষর সঠিক ছিল না, একজন মৃতও ছিল সেখানে, মৃত ব্যক্তি পাওয়া গিয়েছিল, একজন আবার বিদেশে থাকতেন সেটাও পাওয়া গিয়েছে। আর দুইটা মনোনয়ন বাতিল হয়েছে আমাদের ঋণ খেলাপির কারণে। তার মধ্যে একটি হচ্ছে অগ্রণী ব্যাংকে তার ঋণ ছিল, আমাদের এখান থেকে কর্মকর্তা চিঠি দিয়েছেন জানিয়েছেন। আরেকটি হচ্ছে ক্রেডিট কার্ডের একটা বিল বাকি ছিল, সেজন্য একটা মনোনয়ন বাতিল হয়েছে। আর বাকি যে মনোনয়ন সে দলীয় মনোনয়ন, যেটা আগে যেটা হয়েছে যে দলীয় প্রার্থী হিসেবে দাখিল করেছেন, দলীয় মনোনয়ন সেখানে ছিল না, এই কারণে পাঁচটি মনোনয়ন বাতিল হয়েছে, বাকি পাঁচটি আমাদের বৈধ আছে। এ হচ্ছে দুইটি আসনে আমাদের সার্বিক চিত্র। এটা আসলে আমরা প্রাথমিকভাবে যেটা করেছি, আমাদের যশোর একে বৈধ তালিকায় আছে মোহাম্মদ আজিজুর রহমান, তারপরে আছে মোহাম্মদ নুরুজ্জামান লিটন, এরপরে আছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম চঞ্চল, মোহাম্মদ বখতিয়ার রহমান, এই চারটি চারটি বৈধ পাওয়া গেছে। আর যশোর দুয়ে পাওয়া গেছে আমাদের চারটি যে বৈধ, একটি হচ্ছে মোহাম্মদ ইদ্রিস আলী, উনি ওনার বৈধভাবে নমিনেশন পেয়েছি আমরা। আর মোহাম্মদ শামসুল হক, ওনার দাখিলকৃত মনোনয়নপত্রটি বৈধ পাওয়া গিয়েছে। মোসাম্মদ সাবিরা সুলতানা, মোহাম্মদ ইমরান খান এবং রিপন মাহমুদ, এই পাঁচজনেরটা আমরা বৈধ পেয়েছি।
এটা আসলে আপনার জানেন যে আমাদের এই আদেশের প্রেক্ষিতে কিন্তু পরবর্তী আপিল করার সুযোগ আছে নির্বাচন কমিশনে, সেটা হচ্ছে পাঁচ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত জানুয়ারির। এই আপিল করলে তারা তাদের যদি সংক্ষুব্ধ হয় আপিল করতে পারবেন। আপিল দায়ের করলে আপিল কর্তৃপক্ষ চাইলে ফেরত দিতে পারেন, এটা একান্তই আপিল কর্তৃপক্ষের এখতিয়ার। কিন্তু আমাদের যেটা ছিল, আমাদের আসলে এখানে আরপিও উনিশশো বাহাত্তরের চোদ্দ ধারা অনুসারে আমরা যেটা করেছি, সেখানে আসলে আমাদের এর বাইরে যাওয়ার সুযোগ নাই। মানে আপিল কর্তৃপক্ষের এখতিয়ার আছে, তারা হয়তো বা তাদের সুযোগ দেওয়ার, ব্যাক করার সুযোগ আছে, মঞ্জুর নামঞ্জুর দুটার সুযোগ তাদের আছে। ধন্যবাদ।